আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা একটু এক্সক্লুসিভ কিছু শাড়ি এনেছি, যেমন গিফটের জন্য অনেকে নেয় কিংবা বলে যে ভাই আমাদের একটু পাড়ের ভিতরে সুন্দর কিছু শাড়ি দেখান, এক কালারের ভিতরে শুধু পাড় হবে।
হ্যাঁ, বাইরে সমস্যা এটা পিঠা পাই।
তো এই জন্য আপনাদের সুবিধার জন্য আমরা এই শাড়িগুলা নিয়ে এসেছি। দেখেন খুবই সুন্দর এই শাড়িগুলা, পাড় বসানো দারুণ।
আবার বাতাস
এই শাড়িগুলা যারা নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের শপে চলে আসবেন এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে কিন্তু একেবারে রিজনেবল দাম, মাত্র পাঁচশো টাকা। যারা নেবেন এত সুন্দর এই শাড়িগুলা, চারটা পাঁচটা দশটা যারা নিতে চান মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর শাড়িগুলো আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এইটার কালার আছে হলো এই একটা কালার, দেখেন এই একটা কালার কত সুন্দর কালার। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের এই শাড়িগুলা দেন। এটা দেখেন কত হলুদের ভিতরে আপনার গ্রিন কালার পার, দারুণ একটা শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এটা হলো পার্পেলের ভিতরে হোয়াইট কালার পার, এত সুন্দর কন্ট্রাস্টগুলা যে যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। মাত্র পাঁচশো টাকা এত সুন্দর এই শাড়িগুলা পেয়ে যাবেন। চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।